জানো তো, শরীর খারাপ থাকলেও বেশ সকালেই ঘুম ভেঙে গেছে, মানে ভোরে বলতে পারো। তো সোয়েটার তো পরেছিলাম আর ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছিলাম। যাকে একটু বেলার দিকে উঠলাম আর বাবার ব্রাশটা এখানে দেখছিলাম রংটা। যাই হোক, মা আবার অনেক ফুল তুলে এনেছে তাড়াতাড়ি করে। আর রেমু যেহেতু বাড়িতে নেই, তো আমি একাই বিস্কিট খেয়ে নিলাম। পিঠে আছে, মানে পুলি পিঠে, তো সেটাই দুধ দিয়ে খাওয়া দাওয়া হয়েছে আজকের। মা বাবাও খেয়েছে, আমিও খেয়েছি। সত্যি বলতে দুধ পুলি খেতে এত ভালো লাগে জানো তো। আর আগেই বলেছি আমি, সাজু পিঠার থেকে এই পিঠাটা বাসি হলেই খেতে বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে দারুণ লাগে। আর যেহেতু আজকে সকাল থেকে শরীরটাও প্রচণ্ড খারাপ, তো সেই জন্য আর ক্লাসে যাবো না আজকের, স্যারকেও জানিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া করছি এমনি বসে বসে। তারপরে একটা ভিডিও করছিলাম আর সময় মতো ওষুধও খেয়ে নিলাম। এদিকে বাবাকে ফোন করে দিচ্ছি ওষুধ আনার কথা বলতে। তারপর কথা বলে রেখে দিয়েছিলাম, আবার একটু দরকারে বাবাকে ফোন করে আরও কিছু জিনিস জানিয়ে দিলাম। এদিকে একটা ঘুঘু পাখি বাসা করছে, দেখতে পাবে নাকি জানি না। যাই হোক, মা এখানে রোদে ব্ল্যাঙ্কেট দিয়েছে, তো আমি সেখানেই বসে একটু সময় পড়ছিলাম। সত্যি বলতে হুট করে ছবি বা ভিডিও দেখে না বোঝা যায় না কার শরীরের অবস্থা কেমন। নারকেলগুলোও মা রোদে দিয়ে দিয়েছে। আর পড়ার মাঝে ভাবছিলাম একটু ছবি তুলি, তারপর পায়ে এমন দাগ হয়ে গেছে সাদা হয়ে, সেটাও দেখছি, মানে দেখার আর শেষ নেই। এদিকে বাবা বাজার থেকে চলে এসছে, দুটো বিস্কিট খেয়ে ফিশারির দিকে যাবে, তো আমি বিস্কিট বের করে দিলাম, আমার বাবা খেয়ে নিয়ে জল খেয়ে বেরিয়ে চলে গেল। জানো তো, শীতকালে সমস্ত পোশাক আশাকের পাশাপাশি বিছানাপত্র যত রোদে দিয়ে গরম করে রাখবে তত শুতে গেলে আরাম, সেজন্য সব কিছু রোদে দিয়ে দিয়েছি। আর মা ওখানে রান্না করছে, ধোঁয়া উঠছে, সেটাও একটু দেখছিলাম। পাখিগুলো এসে সব ধান এভাবে ছড়িয়ে ছিটিয়ে খেয়েছে। মা বলছে ওরাই খাক, ওরকম থাকুক। আর এদিকে পুরো বিছানাটা দেখছি ফাঁকা ফাঁকা যেন। মা বলছিল আরেকটা যে কাঁথা আছে সেটাও রোদে দিয়ে দিতে। তো আমি স্নান করতে যাব, সেই জন্য তেল মেখে নিলাম। বাবা বলছিল সাবানটা দিয়ে আসতে, সাবানটাও দিয়ে এলাম। আর এখানে ঠাকুরের কাছেও সব কিছু দেওয়া হয়ে গেছে। সত্যি বলতে কি জানো তো, যখন শরীর খারাপ থাকে, মন খারাপ থাকে, কেন জানি না সেসব কথা ঠাকুরের কাছে আলোচনা করতেই ভালো লাগে, মনটা তাতে অনেকটা শান্তি পায়। এই যে এখন দেখো বিছানায় আর কিচ্ছু নেই। আর হ্যাঁ, বেডশিটটা একটা জায়গায় ছেঁড়া আছে, সেটা নিয়ে আবার কেউ হাসাহাসি করো না। কী করবো বলো, সবসময় তো একই রকম সব থাকে না। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে ঠিকই, রেমুর জন্য দু জায়গায় খাবার দিয়ে রাখা হয়েছে, কিন্তু রেমু তো বাড়িতে নেই। যাই হোক, বস্তা থেকে একটা ডাব বের করলাম, আর আগে থেকে একটা জায়গা থেকে বাবা ডাব নিয়ে এলো। এগুলো সব বড় বড় সাইজ, কিন্তু কী করা যাবে বলো, ফিশারি ধারে মাত্র ছটাই ছিল, পাঁচটা ডাব আর একটা নারকেল, বাকি সব ছিল না। আর এই যে দেখো জামা আমি কীরকম ক্লিপ দিয়ে মেরে রেখেছি। যাই হোক, বড় ছিল বলে প্রথমটা বাবা আর আমি খেয়েছি, দ্বিতীয়টাও আমি খেয়েছি আর মা খেয়েছে, মানে আমি সব জায়গায় মোটামুটি আছি। যাই হোক, তো এগুলো যেহেতু শক্ত নারকেল তুলে রেখে দেওয়া হবে, হয় মুড়ি দিয়ে সন্ধ্যেবেলা খাওয়া হবে, নয়তো অন্য কিছু করা হবে, এমনি আর খাবো না। নরম সবে গৌরী থাকলে তখন খেয়ে নিতাম হয়তো।
এদিকে বাবা কি সুন্দর তুলে দিয়েছে দেখেছো, পুরো গোল হয়ে আছে। যাই হোক, তারপর সেগুলো ধুয়ে রেখে দিয়ে মাকে চোখে ড্রপ দিয়ে দিলাম। আর বিকেলে আমি একটা চকলেট খাচ্ছিলাম, এদিকে চকলেট মুখে পুরে দিয়ে খোলাটা বারবার এদিক সেদিক উল্টে পাল্টে দেখছি, ভালোই লাগছে। পরে কুঁড়িগুলো সাজিয়ে রেখে দিলে আমার সন্ধেবেলা মুড়ি খাওয়ার আগে, জানোই তো বাদাম ভাজা আমার একটু খাওয়া অভ্যেস, আজকের কিন্তু আবার খাওয়ার দাওয়ারে অনেক কিছু আছে। মা আলু ফুলকপি ভাজা রেখেছিল দুপুরবেলা থেকে, আর নারকেল আছে। ভাগ্যিস নারকেলটা বাটি থেকে পড়ে যায়নি এই রক্ষে। যাই হোক, মা বলছিল বিশেষ খাবে না, সেজন্য আমাকে বেশিরভাগ নারকেলটা নিয়ে নিতে বলেছে। যেই নারকেলের মালাটা ছোট ছিল সেটারই দুটো নেওয়া হয়েছে। আমি বেশিরভাগটা খেয়েছি, মা বাবাও খেয়েছে। আর মা আজকেরও মজা করছে জানো তো, সত্যি বলতে মানুষটা ঠান্ডা লেগে যায়, আর আমাদের বাড়ির অবস্থা এমন, এরকম ঠান্ডা তো লাগতেই থাকবে। মা আনাজ কাটছে আর আমি সেই ফাঁকে ওষুধটাও খেয়ে নিলাম সময় মতো। তারপর একটা প্যাকেট দেখছিলাম গিফটের, সেটা দেখা শেষ করে দিয়ে নারকেলের ওপর বাটখারা চাপিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে, কারণ সে ঘরে পড়া আর সম্ভব না। যে পরিমাণ ঠান্ডা লাগছে মেঝেতে বসলে মাদুরে, তো সেই জন্য ঠান্ডাটা আরও বেশি মনে হচ্ছে। এ ঘরে এসে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে গেছি আর ভাবছিলাম বাবা এলে এরকম করবো লুকোচুরি খেলার মতো। সেই সময় কয়েকটা ছবি তুলেছিলাম, যদিও বাবা বুঝে নিয়েছে ঘুমোয়নি। যাই হোক, আজকের আলু টমেটো মলা আর ডাল খেয়ে নিয়ে ভাত দিয়ে তারপর মাকে ওষুধ দিলাম। আর আমি আজকের শুধু এইটা খেয়েছি, মা খায়নি, কারণ মার খেতে ইচ্ছে করছিল না, বলছিল শরীর ভালো লাগছিল না, সেই জন্য আমি বললাম ঠিক আছে আমি খেয়ে নিই। আবার রাত্রিবেলা সে যে ব্রাশ দেখছি, কি একটা অবস্থা ভাবো, কুড়িগুলো একটু একটু ফুটেছে। মার চোখে ওষুধ দিয়ে দিলাম, আজকেরও সোয়েটার পরে ঘুমিয়ে যাবো, যা ঠান্ডা। চলো টাটা।